মজুরির দাবিতে ফের উত্তাল হুগলি চুঁচুড়া পুরসভা। নিয়ম মেনে শনিবার মাসের শেষ দিন বোর্ড মিটিং ছিল। সেই মিটিং হলের দরজায় দাঁড়িয়ে বিক্ষোভে সামিল হলেন শ্রমিকেরা। শ্রমিকদের বেতন দেওয়া, পঁয়ষট্টি বছরের শ্রমিকদের বসাতে হলে পাঁচ লক্ষ টাকা দিতে হবে সহ মোট পাঁচ দফা দাবি বোর্ড মিটিং চলাকালীন তুলে ধরেন শ্রমিকেরা। সেই দাবি নিয়ে ফের আলোচনা শুরু করে কর্তৃপক্ষ। এক কথায় শহরের উন্নয়ন সংক্রান্ত বোর্ড মিটিং শেষ পর্যন্ত শ্রমিকদের দাবি মেটানোর আলোচনায় পরিণত হয়। যদিও অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ এসে উপস্থিত হয়। দাবি না মেটা পর্যন্ত শ্রমিকরা এক পাও নড়বেন না বলে জানায়।
পৌরসভার সমস্ত কর্মচারীরা এক হয়েছি। চারটে মূলত দাবি এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে, সবকটাই বেতন সম্পর্কিত। আমাদের প্রতি মাসের বেতন মাসে দিতে হবে, অর্থাৎ নভেম্বর মাসের বেতন ডিসেম্বর মাসের মধ্যে দিতে হবে। সমস্ত শ্রমিক কর্মচারীদের একই দিনে বেতন দিতে হবে। আর আমাদের যে বকেয়া দু মাস বেতন বাকি পড়ে রয়েছে, সেই তিন মাস আমাদের গার্ড ভাইরা তিন মাস বেতন পায় না, আমাদের দু মাসের বেতন বাকি, এবং আমাদের যে এমার্জেন্সি কিছু ডিপার্টমেন্ট আছে তাদের অতিরিক্ত যে কাজ করিয়েছে তারও টাকা বাকি আছে। এই সমস্ত কিছু আজকে ওনাদের বলতে হবে আমরা কবে পাবো, অথবা আজকে আমাদের টাকা দিতে হবে, অতিরিক্ত দশ মাস, এই সমস্ত কিছু বাকি আছে। এই বেতন সম্পর্কিত বিষয়গুলোর আজকে যদি ফয়সলা না হয়, আমরা এখানে আজকে থেকেই কাজ বন্ধ করে বসে যাচ্ছি। আগামীকাল থেকে পুরো পৌরসভার সমস্ত দপ্তর অচল হয়ে যাবে যদি আজকে কোনো সিদ্ধান্ত না হয়। আর একটা যেটা অমানবিক সিদ্ধান্ত নিচ্ছে পৌর বোর্ড, হঠাৎ কোনো কাজ কথা না বলে পঁয়ষট্টি বছরে যারা কাজ করে তাদের বলা হচ্ছে পয়লা জানুয়ারি থেকে বসিয়ে দেওয়া হবে, তাদের হাতে কোনো পয়সা দেওয়া হবে না। দু মাসের বেতন বাকি, তিন মাসের বেতন বাকি, ধারে জর্জরিত পরিবারগুলো আত্মহত্যা করা ছাড়া কোনো পথ থাকবে না। আমরা আগামী দিনে সিদ্ধান্ত নেবো, ওই পঁয়ষট্টি বছরের ওপরের ছেলে মেয়েদের যদি বসানো, লোকেদের যদি বসানোর সিদ্ধান্ত হয়, এই নিয়ে এসে চেয়ারম্যানের ঘরের সামনে আমরা আত্মহত্যা করবো, দেখবো কতটা মানবিক উনি। উনি সুযোগ করে দিচ্ছেন এই এই লোকগুলোকে আত্মহত্যা করা ছাড়া অন্য কোনো পথ নেই। উনি আইন দেখাচ্ছেন, রাজ্য সরকারের আইন, যদি ষাট বছরের ওপর বসানো হয় তাহলে তাদের পাঁচ লক্ষ টাকা দিতে হবে। উনি একটা আইন মানবেন, আরেকটা আইন মানবেন না। পৌরসভার ক্ষেত্রে কোনো আইন, কোনো নিয়ম, সার্কুলার আছে বলে আমরা জানি না। তাই আমাদের চারটে মূলত দাবি। একটা হচ্ছে প্রতি মাসের বেতন প্রতি মাসে দিতে হবে, সমস্ত কর্মচারীদের একসাথে মাইনে দিতে হবে, বকেয়া যে বেতনগুলো পড়ে রয়েছে দু তিন মাস করে আমাদের বকেয়া বেতন, সেই বেতনগুলো কখন পাবো এক্ষুনি বলতে হবে। আর পঁয়ষট্টি বছরের উপরে যাদের হয়েছে তাদের বসানো যাবে না, রাজ্য সরকারের ক্ষতিপূরণ না দিয়ে, কোনো রকম ক্ষতিপূরণ না দিয়ে বসানো যাবে না। এই চারটে দাবি আমাদের আজকে আছে। যতক্ষণ না এই চারটে দাবির চারটে দাবি না মিটছে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না। একটা দাবি মিটলেও যাবো না, চারটে দাবি আমাদের মিটতে হবে। চারটে দাবি না মিটলে আমরা যাবো না। এবং আগামীকাল থেকে পুরো হুগলি চুঁচুড়া পৌরসভার সমস্ত দপ্তর ঐক্যবদ্ধভাবে কর্মবিরতি পালন করবে আগামীকাল থেকে। এবং আমরা এখানে বসে থাকবো, ওনাদেরও আটকে রাখবো, আমরাও থাকবো এখানে, এমনকি জলও বন্ধ থাকবে। আমরা এসডিও ম্যাডামকেও জানিয়েছি, আমরা পৌরসভাকেও জানিয়ে দিয়েছি, পনেরো দিন আগে নোটিশ পাঠিয়ে দিয়েছি আমরা।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।